5 বছর আগে ডিলিট হয়ে যাওয়া কন্ট্যাক্ট লিস্ট কিন্তু আপনি ফেরত আনতে পারেন শুধুমাত্র আপনার ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। 5 বছর বা 10 বছর আগে যদি আপনার কোনো কন্ট্যাক্ট লিস্ট থেকে কোনো নাম্বার যদি ডিলিট হয়ে যায়, সেই নাম্বারগুলো কিন্তু আপনার আপনার ফেসবুক যে অ্যাকাউন্টটি রয়েছে সেই ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে রিকভার করতে পারবেন। কিভাবে করবেন? ফেসবুক অ্যাকাউন্ট যদি আপনার ঠিকঠাক থাকে, আপনি 5 বছর আগে যে ফেসবুক অ্যাকাউন্টে ইউজ করতেছিলেন সেই ফেসবুক অ্যাকাউন্টটা যদি আজকের দিন পর্যন্ত ইউজ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি সেই কন্ট্যাক্ট লিস্টগুলো রিকভার করতে পারবেন। অনেকেই বলে থাকেন যে ভাই আমি আমার ফোনটা তো চেঞ্জ করেছি। আপনার ফোনটা যদি চেঞ্জও করে থাকেন, আপনি আগে যেই ফোনটা ইউজ করতেন সেই ফোনের মধ্যে যেই কন্ট্যাক্টগুলো ছিল সেই কন্ট্যাক্ট লিস্ট থেকে যদি কোনো কিছু ডিলিট করে থাকেন, সেই কন্ট্যাক্ট লিস্টগুলো কিন্তু আপনি রিকভার করতে পারবেন। আপনি যদি নতুন ফোনে লগ ইন করেন আপনার ফেসবুক, সেক্ষেত্রেও কিন্তু আপনি সেগুলো কিন্তু দেখতে পারবেন যে কার কার নাম্বারগুলো আপনি ডিলিট করে দিয়েছিলেন বা কার কার কন্ট্যাক্ট লিস্ট আপনি ডিলিট করে ফেলেছিলেন ভুলে। তো কিভাবে দেখবেন, চলুন আমরা সরাসরি মোবাইল স্ক্রিনে যাওয়ার পর দেখি কিভাবে আপনার ফেসবুকের মাধ্যমে আমাদের ডিলিট হয়ে যাওয়া কন্ট্যাক্ট লিস্ট রিকভার করতে পারি। তো সর্বপ্রথম এখান থেকে আমাদেরকে ফেসবুকে চলে আসতে হবে। তো এখান থেকে আমরা সরাসরি ফেসবুকে চলে আসবো। তো এখান থেকে ফেসবুকে চলে আসলাম। ফেসবুকে চলে আসার পর এখান থেকে জাস্ট আপনাদের যে প্রোফাইল রয়েছে বা আপনাদের এখানে থ্রি লাইন অপশন রয়েছে, তো এখান থেকে মেনু বা থ্রি লাইনে চলে আসবো। তারপর এখান থেকে উপরে সেটিংস এর আইকন দেখতে পাচ্ছেন, সেটিংস এর আইকনে চলে আসতে পারেন বা এখান থেকে সেটিংস এন্ড প্রাইভেসিতেও চলে আসতে পারেন। তো এখান থেকে সরাসরি আমি সেটিংসে চলে আসছি। সেটিংস এর আইকনে ক্লিক করে দিলাম। সেটিংস এর আইকনে ক্লিক করে দেওয়ার পর এরকম অপশন চলে আসবে। এরকম অপশন চলে আসার পর একটু নিচে চলে আসবেন। একটু নিচে চলে আসার পর এখান থেকে দেখতে পাবেন অনেকগুলো অপশন চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্সেস your information যে অপশনটা রয়েছে এটার মধ্যে ক্লিক করে দিতে হবে। তো এখান থেকে অ্যাক্সেস your information এটাতে ক্লিক করে দিলাম। এটাতে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস চলে আসার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন কন্টিনিউ অপশন রয়েছে। তো এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিব। তো এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিলাম। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর জাস্ট একটু ওয়েট করবেন। একটু ওয়েট করার পর এখান থেকে পেজটা কিন্তু আবার চেঞ্জ হবে। আবার চেঞ্জ হওয়ার পর এখান থেকে জাস্ট এরকম অপশন চলে আসবে। এরকম অপশন চলে আসার পর এখান থেকে জাস্ট একটু নিচে চলে আসবেন। একটু নিচে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে পার্সোনাল ইনফরমেশন যেটা লেখা রয়েছে, এখান থেকে পার্সোনাল ইনফরমেশন আমাদেরকে চলে আসতে হবে। এখান থেকে পার্সোনাল ইনফরমেশন চলে আসলাম। পার্সোনাল ইনফরমেশনে চলে আসার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস চলে আসার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন একদম নিচে লেখা রয়েছে your address books. তো এখান থেকে your address books যেটা রয়েছে এটার মধ্যে ক্লিক করে দিবেন। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস চলে আসার পর এখান থেকে জাস্ট নিচে দেখতে পাচ্ছেন কন্টাক্টস লেখা রয়েছে। তো এখান থেকে কন্টাক্টস যে লেখা রয়েছে, কন্টাক্টস এর এখানে দেখতে পাচ্ছেন যে যে কন্টাক্ট লিস্ট গুলো আমরা ডিলিট করেছিলাম এগুলো কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে এই আইডি যখন ইউজ করেছি আমি, তখন কিন্তু যেই কন্টাক্ট লিস্ট গুলো আমি ডিলিট করে দিয়েছি বা যেই কন্টাক্ট লিস্ট গুলো আমার মিসিং রয়েছে এই ফোনের মধ্যে, সেগুলো কিন্তু এখান থেকে দেখাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখান থেকে অনেক নাম রয়েছে, নাম ছাড়া রয়েছে। আমি যেভাবে সেভ করেছিলাম সেভাবে কিন্তু এখানে সবকিছু রয়েছে। তো এখান থেকে জাস্ট আপনি যদি কোনো নাম্বার দেখতে চান বা জানতে চান সেই নাম্বারটা কি, সম্পূর্ণ নাম্বারটা জানার জন্য এখান থেকে জাস্ট কি করবেন, এখান থেকে যে এখানে যে আপনি দেখতে পাচ্ছেন যে নাম রয়েছে বা এখানে যেটার মধ্যে দেখতে চান সেই নাম্বারের উপরে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন লাস্ট যেই চারটা ডিজিট রয়েছে সেই চারটা ডিজিট কিন্তু দেখাচ্ছে। তো এখান থেকে জাস্ট এই নামের উপরে বা এই ডিজিটের উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে কিন্তু সম্পূর্ণ নাম্বারটা আপনাকে এখান থেকে দেখাবে। তো দেখানোর পর কিন্তু আপনি এখান থেকে জাস্ট এই নাম্বারটা সেভ করে নিতে পারবেন। এই নাম্বারটা কিন্তু আপনার কাছে এতক্ষণ ছিল না। তো আপনি ফেসবুকের কল্যাণে কিন্তু আপনি যে ডিলিট হওয়া কন্ট্যাক্ট লিস্ট রয়েছে বা আপনার যে কন্ট্যাক্ট লিস্টটা আপনি হারিয়ে ফেলেছিলেন, যার নাম্বার হারিয়ে ফেলেছেন, সেই নাম্বারগুলো কিন্তু এভাবে মূলত রিকভার করতে পারবেন। এইভাবে রিকভার করে কিন্তু আপনারা অনেক নাম্বার বা অনেক কন্টাক্ট নাম্বার কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। অনেক সময় দেখবেন যে অনেকের নাম্বার থাকে না, সেক্ষেত্রে আপনারা এখানে এসে চেক করে কিন্তু আপনারা তার নাম্বারটা কিন্তু এখান থেকে ম্যানেজ করে নিতে পারবেন। তো এখানে আরেকটা কথা হচ্ছে, একদম যেটা মূলত কথা, আপনারা যখন ফেসবুক লগ ইন করেন, যেই মোবাইলের মধ্যে ফেসবুক লগ ইন করবেন তখন কিন্তু দেখবেন যে ফেসবুক পারমিশন চায়, অনেক কিছু পারমিশন চায়। কন্ট্যাক্ট লিস্টে যে পারমিশনটা রয়েছে সেই কন্ট্যাক্ট লিস্টের পারমিশনটা যদি আপনার ফোনের মধ্যে দেওয়া থাকে তাহলে কিন্তু এই অপশনগুলো আপনি পাবেন বা এই নাম্বারগুলো আপনারা খুঁজে পাবেন। অনেকে বলে থাকবেন যে ভাই আমি এই অপশনগুলো খুঁজে পাচ্ছি না বা আমার কন্ট্যাক্ট লিস্টে কোনো কন্ট্যাক্ট নেই, আমি ডিলিট করেছি এর আগে। কিন্তু মূল কথা হচ্ছে আপনারা যদি ফোন অ্যান্ড কন্ট্যাক্ট যেটা রয়েছে সেটা যদি পারমিশন দিয়ে থাকেন ফেসবুক লগ ইন করার সময়, সেক্ষেত্রে আপনারা এই নাম্বারগুলো এখানে পাবেন, অন্য ক্ষেত্রে কিন্তু আপনারা এই নাম্বারগুলো পাবেন না। তো এই ভিডিওটা এই পর্যন্তই। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। সর্বোপরি সকলের সুস্থতা এবং দীর্ঘ কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।